সনাতন ধর্মাবলম্বীদের সবচাইতে বড় উৎসব এই দুর্গাপূজায় আজকে এখানে যারা উপস্থিত রয়েছেন, তাদের সবাইকে আমি আমার প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান এবং লালমোহন তজুমদ্দিনের কৃতি সন্তান, আপনাদের আমাদের প্রাণপ্রিয় নেতা, গণমানুষের নেতা আলহাজ মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম এবং লালমোহন উপজেলা যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে শারদীয় শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন, বর্তমান দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আজকে আপনাদের এই ধর্মীয় উৎসব পালন সত্যি অনেক কঠিন বিষয়। তারপরেও তত্ত্বাবধায়ক সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, উপদেষ্টা মণ্ডলীর সদস্যগণ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন সামাজিক অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, লালমোহন বাজারের গণ্যমান্য ব্যক্তিবর্গ, হিন্দু সম্প্রদায়ের গণ্যমান্য ব্যক্তিবর্গ, পুলিশ প্রশাসনের, উপজেলা প্রশাসন সহ বিশেষ করে বর্তমানে মাঠে রয়েছেন সারা বাংলাদেশে আপনারা জানেন নৌবাহিনী, বিশেষ করে আমাদের লালমোহন তজুমদ্দিনে ভোলায় একটা নৌবাহিনী রয়েছেন দায়িত্বরত অবস্থায়। সকলের সহযোগিতায় আপনারা আপনাদের এই ধর্মীয় অনুষ্ঠান অত্যন্ত জাঁকজমক এবং আনন্দের সাথে উপভোগ করছেন, পালন করছেন, এই জন্য আমরা গর্বিত। আপনাদের কোনো রকম কোনো ভয় নেই, ভয়কে জয় করে আপনাদের এই ধর্মীয় অনুষ্ঠান আপনাদেরকে উৎসবমুখরভাবে পালন করতে হবে। আমরা সর্বদা আপনাদের পাশে ছিলাম, আছি, থাকব। আমাদের নেতার স্পষ্ট নির্দেশ, যদি কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, কোনো সংগঠন কোনো রকম পূজা মণ্ডপে গিয়ে হিন্দু সম্প্রদায়ের এই ধর্মীয় অনুষ্ঠান পালনে বিন্দুমাত্র ত্রুটি বিচ্যুতি করেন, ব্যাঘাত ঘটান, তাদের বিরুদ্ধে আইনগত সমস্ত ধরনের ব্যবস্থা গ্রহণ করা হবে। আপনাদের যে কোনো সুবিধা অসুবিধা আপনারা আমাদেরকে জানাবেন, আমাদেরকে অবহিত করবেন। আমাদের নেতৃবৃন্দ রয়েছে, সকলের সাথে পরামর্শ করে আমরা সর্বদা আপনাদের পাশে ছিলাম, আছি, থাকবো এবং আমরা কঠিন পদক্ষেপ গ্রহণ করব। আপনাদের সবাইকে আবারও শারদীয় শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে, অভিনন্দন জানিয়ে শুভ হোক আপনাদের এই দুর্গা উৎসব। ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন।
না।